প্রিয় এইচএসসি পঁচিশ, থাম্বনেইল দেখে ভিডিওতে ঢুকেছো, দেখছো যে ভাই এক সেট পড়লে কিভাবে পাঁচ সেট কমন পাওয়া যায়, এটা কি বিশ্বাসযোগ্য? আবার দেখবা যে অনেক জায়গায় লেখা আছে যে পাঁচ সেট পড়লে পাঁচ সেটই কমন, অথবা এই টপিক্সের উপর থেকে এক সেট দিব এক সেটই কমন। এই ধরনের কোনো কথা বিশ্বাস করাটা আসলে বোকামি, কারণ যিনি এই কথাটা বলছেন ইনি কিন্তু প্রশ্ন করেননি বা করবেন না। তাহলে তুমি কি করে বলতে পারছো যে এক সেট পড়লে এক সেট কমন, পাঁচ সেট পড়লে পাঁচ সেট কমন? যাক, এই ধরনের বিভ্রান্তিতে আমরা না যাই। আমরা জানি যে তোমাদের এখন প্রিপারেশন অবস্থা অনেকেরই খারাপ আছে, এবং যাদের খারাপ আছে তারা যদি একটু আমার সাথে থাকো, তোমার প্রিপারেশন যাই থাক না কেন, তুমি ধরো যে সারা বছর কেমিস্ট্রি পড়ো নাই, তোমার কেমিস্ট্রি পড়ার অবস্থা বরবাদ হয়ে আছে, তো তুমি আমার সাথে থাকো এই কয়েকদিন ইনশাআল্লাহ টানা আমরা কেমিস্ট্রি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের গুরুত্বপূর্ণ টপিকসগুলো নিয়ে আলোচনা করব। আমরা তোমাদের গুড সাজেশন দিব। এই সাজেশন থেকে তোমরা যারা শুধুমাত্র মোটামুটি পাশ করতে চাও যে ভাই আমি এখান থেকে আমি আর সারা সারা বছর কিছুই পড়ি নাই, আমি মোটামুটি একটা রেজাল্ট করতে চাই, তাহলে তাদের জন্য আমি সিলেক্ট পাঁচটা টপিক সিলেক্ট করে দিব। ইনশাআল্লাহ এই পাঁচটা টপিক্সের ভিতর থেকে সৃজনশীল আসবে। আর যারা মনে করো যে ভাই আমি এ প্লাস পাবো, আমার টার্গেট হচ্ছে এ প্লাস পাওয়া, তাহলে তাদের জন্য আমরা আমি নয়টা টপিক সিলেক্ট করে দেবো। এই নয়টা টপিক্স ভালো করে পড়লে ইনশাল্লাহ তুমি ফার্স্ট পার্টে এ প্লাস পাবা। আর যারা মনে করো যে না ভাই আমি নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাইতে চাই, আমার টার্গেট অনেক বড়, তো সেই ক্ষেত্রে তাদের জন্য আমি টোটাল তেরোটা টপিক সিলেক্ট করে দিব। ইনশাল্লাহ তোমরা এখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাবা। এই যে যে আমরা যে টপিকসগুলো নিয়ে আলোচনা করব, আমরা এই তোমাদেরকে সাজেশন দিব এবং সাজেশনটা তুমি কিভাবে সলিউশন করবা, সাজেশনের প্রবলেমগুলো কিভাবে সলভ করবা, ইনশাল্লাহ আমরা ক্রমান্বয়ে এই প্রবলেম সলভ ক্লাসগুলোও নিব। কাজে সাথে থাকো, ইনশাল্লাহ তোমাদের প্রিপারেশন যাই হোক না কেন একটা তাণ্ডব মার্কা পরীক্ষা ইনশাল্লাহ তোমরা দিতে পারবা। আচ্ছা দেখো, প্রথমে আমরা যদি বলি যে গুণগত রসায়ন, এই গুণগত রসায়ন থেকে কিন্তু প্রতি বছর বোর্ড পরীক্ষাতে দুইটা বা কোনো কোনো বছর দেখা যাচ্ছে যে তিনটা সেট থাকে। তাহলে তোমরা যারা চিন্তা করতেছো যে ভাই আমি পাঁচ সেট পড়বো, আমি পাঁচটা টপিকস পড়বো, এই টপিক্সের বাইরে আর পড়বো না, তাদের জন্য আমি গুণগত রসায়নটা প্রথম, যেহেতু এটা যেহেতু তোমাদের ফার্স্ট পার্টের দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায়টা শুরুতেই অনেকে ভালোভাবে পড়ে, কারণ ইন্টার ফার্স্ট ইয়ার খুব সবাই সিরিয়াস থাকে। তো সেই হিসেবে আমরা এই টপিক্সটা থেকে আমরা দেখো এই এখানে তোমার এই অধ্যায়ের উপর চারটা টপিক্স আছে, এই চারটা টপিক্স নিয়ে আমরা একটু একটু আলোচনা করি যে কোন টপিক্স থেকে আসলে আমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে। যেমন কোয়ান্টাম সংখ্যা, এই গুণগত রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক্স হচ্ছে এই কোয়ান্টাম সংখ্যা। এই কোয়ান্টাম সংখ্যা হিসেব করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বের করা, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রচুর আসে, বারবারই আসে। কাজে তোমরা যারা এই মানে কমন পেতে চাও দ্বিতীয় অধ্যায় থেকে, তাহলে তারা তারা অবশ্যই এই কোয়ান্টাম সংখ্যা নিয়ে পড়াশোনা করবা। এই কনসেপ্টটা তোমাকে ক্লিয়ার থাকতে হবে। তোমার যদি কনসেপ্টটা ক্লিয়ার না থাকে তাহলে আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ এই কনসেপ্টগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকে যেগুলো সাজেশন দিব, এই সাজেশনের উপর থেকে আমরা সলিউশন দিব ইনশাল্লাহ। মানে আমাদের এইটা সাজেশন প্লাস সলিউশন দুইটা একসাথে তুমি পাবা। কাজে ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই।
পলাশ ভাইয়ের সাথে থাকো, ইনশাআল্লাহ দেখবা যে কেমিস্ট্রিতে একটা চরম একটা প্রিপারেশন তৈরি হবে। আচ্ছা, তারপরে দেখো দুই নম্বরটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের নীতি। ইলেকট্রন বিন্যাসের নীতি, আমরা ইলেকট্রন বিন্যাস অনেক আগে থেকেই করে আসছি, জুনিয়র লেভেল থেকে তোমরা করে আসছো। তো ইলেকট্রন বিন্যাসের যে আউফবাউ নীতি, হুন্ড এবং পাউলির বর্জন নীতি এবং ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস, এই জায়গা থেকে প্রশ্ন আসে এবং অনেকবারই আসছে। তো কাজেই এখান থেকে আমাদের পড়তে হবে। তারপরে দেখো এটা তো খুবই গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে, দশ বার প্রশ্ন আসলে তার মধ্যে আট বারই এখান থেকে আসবে। হাইড্রোজেনের বর্ণালী, রিডবার্গ সমীকরণ বা এবং এর গাণিতিক সমস্যা। এই গাণিতিক সমস্যা থেকে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের মান বের করতে বলবে, বলবে যে দুই নম্বর কক্ষপথ থেকে তিন নম্বরে ফিরে আসলে কি ধরনের তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া যায় এবং তার বর্ণ কি। গাণিতিক সমস্যা থেকে অনেক প্রশ্ন আসবে, এটা ভালো করে পড়তে হবে। তারপরে দ্রাব্যতা ও দ্রাব্যতার গুণফল, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই দ্বিতীয় অধ্যায়ের এই মূলত এই চারটা টপিকস তুমি যদি পড়ো, এইখান থেকে ইনশাল্লাহ দুই সেট, যদি ভাগ্য ভালো হয় তিন সেট কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? তাহলে এই যে দ্রাব্যতা এবং দ্রাব্যতার গুণফল, এই রিলেটেড যে গাণিতিক সমস্যাগুলো আছে, এটা যাদের প্রবলেম ইনশাল্লাহ আমাদের সাথে লেগে থাকো, আমরা বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এই প্রবলেমগুলো তোমাদেরকে সলভ করে দিব। আর তার সাথে সময়ায়ন প্রভাব, এই জিনিসটাও আসে। তুমি যখন এই সেটটা পড়বাই ভালো করে, দ্রাব্যতা ও দ্রাব্যতার গুণফল, তাহলে সময়ায়ন প্রভাবটা খুব সুন্দর করে বুঝাই দিব, দেখবা যে এটা খুবই ইজি মনে হবে। আচ্ছা, এরপরে দেখো তৃতীয় অধ্যায়, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন। এই জায়গা থেকে তিনটা বা দুইটা সেট পাবা, তিনটা থাকে, কোনো কোনো সময় দুটা সেট থাকে। এই অধ্যায় থেকে ক খ এই এই বেশি থাকে, কারণ এই অধ্যায়ে কোনো ম্যাথ নাই। যারা ম্যাথ ভয় পাও যে ভাই কেমিস্ট্রি ম্যাথ ভয় লাগে, তাদের জন্য এই অধ্যায়টা হচ্ছে পারফেক্ট। তো এই অধ্যায়ের যে চারটা টপিকস আছে, এই অধ্যায়টা এই চারটা টপিকস এর উপর তুমি যদি পড়ে যাও, ইনশাল্লাহ এই অধ্যায় থেকে তোমার দুই সেট কমন থাকবে চারটা টপিকস এর উপর। আমি কিন্তু দেখো কোনো সৃজনশীল ফিক্সড করে দিচ্ছি না, আমরা যখন আলোচনা করব, আমরা যখন এগুলো সলিউশন করব, তখন দেখবো যে এই চারটা টপিকস এর উপর কি কি ধরনের কত বেশি পরিমাণে প্রশ্ন আসছে, এবং এই চারটা টপিকস এর উপর থেকেই ইনশাল্লাহ তোমরা তিন সেট কমন পাবা, আশা করছি দুই সেট বা তিন সেট। তাহলে দেখো প্রথমে যে অবস্থান্তর মৌলের ধর্মের ব্যাখ্যা, এখানে রঙিন যৌগ গঠন, জটিল আয়ন এবং চুম্বক ধর্ম, এই তিনটা ধর্ম নিয়ে বেশি প্রশ্ন আসে, যদিও পাঁচটা ধর্ম আছে, কিন্তু এই তিনটা ধর্ম নিয়ে যতগুলা প্রশ্ন আসছে বিগত সালে কল্পনাতীত। দুই নম্বর হচ্ছে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, এইটা কিন্তু তোমাদের ছোটবেলা থেকে পড়ে আসছে, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই জিনিসগুলো কিন্তু ব্যতিক্রমগুলা বেশি গুরুত্বপূর্ণ। এবং একই গ্রুপের বাম থেকে ডান দিয়ে গেলে কিভাবে চেঞ্জ হয়, উপর থেকে নিচে আসলে কিভাবে চেঞ্জ হয়, এই জিনিসগুলো কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ টপিকস। আর তিন নম্বরে হচ্ছে দেখো অরবিটাল সংকরণ, এই অধ্যায় থেকে প্রশ্ন দিবে আর অরবিটাল থেকে প্রশ্ন দিবে না, এটা কিন্তু কখনো সম্ভব না। এই অরবিটালের সংকরণ, তোমার বন্ধন কোণ, সংকরণ এবং বন্ধন কোণ, ইনশাল্লাহ তুমি যদি লেগে থাকো, ক্লাসটা দেখো, মানে তোমাকে আর বই থেকে পড়তে হবে না, তুমি ক্লাসটা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে তুমি নিজেই লিখতে পারবা যে কিভাবে লিখতে হবে। এত সহজ এবং এত মজার একটা জিনিস হচ্ছে সংকরায়ন এবং তোমার বন্ধন কোণ। আচ্ছা, তারপরে লাস্টে হচ্ছে ফাজানের নীতি। এই ফাজানের নীতি থেকে বহুতবার প্রশ্ন আসছে। দেখো এই অধ্যায়ে আরো কিছু টপিকস আছে, কিন্তু গুরুত্বপূর্ণ টপিকস বা বেশি আসে এই সব জায়গা থেকে প্রশ্ন। ইনশাল্লাহ তোমাদের বোর্ড পরীক্ষাতে দুইটা বা তিনটা তুমি সেট কমন পাবা এখান থেকে। এবং যারা বলতেছো যে ভাই আমি মাত্র পাঁচ সেট পড়বো, আমার ভাই পাস করা দরকার, যদি অঙ্ক ভালো না লাগে তাহলে এই চার সেট এই অধ্যায়টা তুমি কমন নিতে পারো। এই অধ্যায়টাকে তুমি টার্গেট করে পড়তে পারো যে ভাই আমার অঙ্ক ভালো লাগে না, ভেজাল মনে হয়, তাহলে আমি শুধু এখানে বর্ণনা এবং লজিকটা পড়বো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখো চতুর্থ অধ্যায় থেকে রাসায়নিক পরিবর্তন, লা শাতেলিয়ারের নীতি, এটা তো তোমার ভাই খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের জুনিয়র লেভেলেও ছিল, নাইন টেনেও ছিল লা শাতেলিয়ারের নীতি। যারা বুঝো না, এটা ভাই এত মজার একটা টপিকস, তুমি যদি ক্লাসটা করো এই লা শাতেলিয়ারের নীতির উপরে দেখবা ভাই তুমি তোমাকে তুমি নিজে থেকে লিখতে পারো না, বই পড়ার প্রয়োজন নেই, তুমি বুঝে তুমি লিখতে পারবা। আচ্ছা, তারপরে দেখো সাম্যধ্রুবক কেসি এবং কেপি সম্পর্কিত গাণিতিক সমস্যা। চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন দিবে, কিন্তু কেসি কেপি প্রশ্ন দিবে না, এটা হতে পারে না। কেসি কেপি তোমাকে পড়তে হবে। আর এই অধ্যায়ের একটা সুবিধা আছে, সুবিধা হচ্ছে এই অধ্যায় থেকে তুমি যে সৃজনশীলগুলো লিখবা ওগুলো লিখতে কম সময় লাগবে এবং মার্কস বেশি পাবা, খুবই দ্রুত সময় মার্কসটা উঠাইতে পারবা। আচ্ছা, তারপর অনুবন্ধী অম্ল, অনুবন্ধী ক্ষার, দুর্বল ক্ষার, সবল ক্ষারের পিএইচ নির্ণয়, পিএইচ নির্ণয়ের অঙ্ক এখান থেকে দিবে। আর তারপর হচ্ছে বাফার দ্রবণ, বাফার দ্রবণটাও এই অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ। বাফার দ্রবণ থেকে এই অধ্যায়ে পরীক্ষাটা দিব, মানে প্রশ্ন আসবে। যেহেতু তোমাদের শর্ট সিলেবাস, এর পরবর্তী অংশটা তোমাদের নাই ওইভাবে, তাহলে এই মোটামুটি এই চারটা এই চারটা টপিকস যদি তুমি ভালো করে পড়ো, ইনশাল্লাহ আমরা এই চারটা টপিকস নিয়ে বিগত সালের প্রশ্নগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করবো। অ্যানালাইসিসগুলো দেখলে, আলোচনাগুলো দেখলে তোমাদের ভিতরে যদি কোনো ধরনের প্রবলেম থাকে বা কোনো গ্যাপ থাকে, এই গ্যাপগুলো ইনশাল্লাহ পূর্ণ হয়ে যাবে। এবং ফাইনালি দেখো পঞ্চম অধ্যায় থেকে, আরে এটা তো ভাই মানে কি বলবো, বিশাল একটা জিনিস। হ্যাঁ, এই পঞ্চম অধ্যায় থেকে দেখো এইখানে একটাই টপিকস বারবার ঘুরে ফিরে আসে, মল্ট ভিনেগারের প্রস্তুতি, ভিনেগারের খাদ্য সংরক্ষণের কৌশল। এটা কিন্তু মানে মল্ট ভিনেগারের প্রস্তুতি, যে কোনো একটা জিনিস কিভাবে প্রস্তুত করা হয়, মানে এটা একটা রেসিপির মতো, রান্না কিভাবে করা হয় সেই রকম একটা রেসিপি এবং এর ব্যবহার, এটা কিন্তু সুন্দর করে তুমি পড়তে পারবা, ঠিক আছে। মানে এইটা তুমি যদি পড়ো ভাই, এটা তুমি নিজে বানায় বানায় লিখতে পারবা অনেক, এইটা নিয়ে তোমার এত চিন্তা করার দরকার নেই। এখান থেকে এই সেটটা পড়ে যাবা, ইনশাল্লাহ এই সেট থেকে বারবারই আসে এবং আসবেও। তাহলে এখন আমরা আসি যে ভাই কারা, আমি কোন কোন সেট পড়লে আমি শুধু পাশ করব বা তাদের জন্য আসলে কোনটা পড়া উচিত। আমি বলি তোমাদেরকে, যাদের এই পঞ্চম অধ্যায়টা, মানে এই পঞ্চম অধ্যায় এই টপিকসটা সবাই পড়বা, খুবই সহজ এবং আসে পরীক্ষাতে বারবারই আসে। এবং মানে এখান থেকে তুমি প্রশ্ন দিলে দেখা যাচ্ছে দশের মধ্যে দশ না পাইলেও তুমি আট থেকে নয় মার্কস এখান থেকে ক্যারি করতে পারবে এই সৃজনশীল থেকে। আর তারপরে দেখো, তোমরা যারা ম্যাথ ভালোবাসো, যে ভাই আমার কেসি কেপির অঙ্ক ভালো লাগে, বা যারা ধরো যে শুধু পাশ করতে চাও, আমি জানি যে যারা শুধু পাশ করতে চাও তাদের জন্য ভাই এই গুণগত রসায়ন এই পুরো অধ্যায়টা একটু ভালো করে পড়বা, গুণগত রসায়ন পড়বা আর পঞ্চম অধ্যায় পড়বা। দ্বিতীয় অধ্যায়ের এই চারটা টপিকস এবং তুমি পঞ্চম অধ্যায় পুরো ওইটা যদি পড়ো, ভিনেগার আর কি, পঞ্চম অধ্যায়ের ভিনেগারটা যদি তুমি ভালো করে পড়ো, ইনশাল্লাহ তুমি অ্যাটলিস্ট এই যাত্রায় তুমি পার পেয়ে যাবা যে ভাই আমি আসলে মানে কি বলবো যে পাশ করলাম বা একটু মোটামুটি ভালো রেজাল্ট করলাম, মানে মানে পরিবারের মুখটা রক্ষা করলাম আর কি, এরকম একটা কন্ডিশন যদি থাকে তাহলে তুমি এই গুণগত রসায়ন আর তোর পঞ্চম অধ্যায়টা পড়ো। আর যারা মনে করো যে ভাই না ভাই আমার আরেকটু ভালো রেজাল্ট করা লাগবে, তাহলে তোমাদেরকে আমি একটা বলবো যে তুমি গুণগত রসায়নটা এটাকে সিলেক্ট করে রাখো, কারণ এই জিনিসগুলো না তোমরা পড়েছো, প্রথম দিকে সবাই একটু ভালোভাবে পড়াশোনা করে, এই জন্য গুণগত রসায়নের কথা বলতেছি। আর তারপরে দেখো তুমি এই যে তৃতীয় অধ্যায়টা, এই তৃতীয় অধ্যায়টা যাদের ভালো লাগে, আমি বলছিলাম যে নয়টা টপিকস পড়লে তুমি কনফার্ম এ প্লাস পাবা। তাহলে গুণগত রসায়ন আর তিন নম্বর অধ্যায় এই দুইটা টপিকসকে সিলেক্ট করতে পারো। আবার যদি বলো যে ভাই তিন নম্বর অধ্যায়টা অনেক বড়, মানে অনেক ঝামেলা, অনেক মনে থাকে না, তাহলে আমি তোমাকে বলবো যে দুই নম্বর অধ্যায় এবং চার নম্বর অধ্যায়, এই দুইটা অধ্যায় তুমি যদি ভালো করে পড়ে যাও, তাহলে এখানে ওই দুই নম্বর অধ্যায় আছে কয়টা টপিকস, দুই নম্বর অধ্যায় আছে হচ্ছে তোমার চারটা টপিকস, আর তিন তোমার ধরো যে চার নম্বর অধ্যায় আছে হচ্ছে তোমার চারটা টপিকস, এই আটটা টপিকস, আর পঞ্চম অধ্যায়ে যে এই একটা টপিকস, এই টোটাল নয়টা টপিকসের উপরে একটু ভালো করে বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যদি তুমি পড়ে যাও, ইনশাল্লাহ তোমার এইটটি ফাইভ পার্সেন্ট মার্কস তুমি ক্যারি করতে পারবা, ঠিক আছে। আর যারা মনে করো যে ভাই নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাইতে চাও, যে ভাই আমার কোনো অপশন নাই, আমি ভালো কিছু করতে চাই, তাহলে তাদেরকে পড়তে হবে টোটাল নয়টা তেরোটা টপিকস। দেখো প্রত্যেকটা অধ্যায় থেকে আমি দেখা দিচ্ছি, প্রতিটা অধ্যায় থেকে প্রতিটা অধ্যায় থেকে প্রথম দ্বিতীয় অধ্যায়ে চারটা টপিকস, তৃতীয় অধ্যায়ে চারটা টপিকস এবং তোমার চতুর্থ অধ্যায়ে চারটা টপিকস, তিন চারে বারোটা এবং পঞ্চম অধ্যায় হচ্ছে একটা টপিকস। এই মাত্র নয়টা টপিকস তুমি ভালো করে পড়লে ইনশাল্লাহ নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস তুমি ক্যারি করতে পারবা, এবং এর থেকে বেশি নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে বেশি মার্কস প্লাস মার্কস তুমি এখান থেকে ক্যারি করতে পারবা। আর তোমাদের এই এটা হচ্ছে তোমার সিকিউ সাজেশন, তোমাদের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক সাজেশন। আমরা যখন পড়াবো, মানে আমরা যখন এই সাজেশনগুলো সলিউশন দিব, ইনশাল্লাহ সলিউশন দেওয়ার সময় তোমাদের ওই একাডেমিক তোমার জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং এমসিকিউ এই তিনটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে প্রত্যেকটা অধ্যায়ের কোন অংশটুকু পড়লে জ্ঞানমূলকের জন্য কোন অংশটুকু পড়বা, অনুধাবনমূলকের জন্য কোন অংশটুকু পড়বা, এমসিকিউ কোন কোন জায়গা থেকে ভালো আসতে পারে, এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আমরা এইটার যখন সলভ দিব, আলোচনা করব, তখন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।